হ্যালো বন্ধুরা, চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আমি শামসুন্নাহার, বাংলাদেশের খুলনা থেকে। খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু এই রেসিপিটা হলে মাছ মাংস আর কিছুই লাগবে না, শুধু এটা দিয়েই এক থালা ভাত নিমেষেই খেয়ে নেওয়া যাবে। বন্ধুরা, আমার আজকের রেসিপিটা একটা একটা লাইক দিয়ে দেখতে শুরু করো। তাহলে চলো। আসসালামু আলাইকুম, চলে আসলাম মূল রেসিপিতে। তো আমার আজকের রেসিপি হচ্ছে এই যে দেখো, আমি কুমড়াগুলিকে পিস পিস করে কেটে নিয়েছি, আর এখানে কয়েকটা বাগদা চিংড়ি নিলাম। তো এই যে কুমড়াগুলিকে আমি পিস পিস করে নিলাম, এখন এর সঙ্গে আমি লবণ আর হলুদ মেখে নেব। আর এই যে দেখতে পাচ্ছ চিংড়ি মাছগুলি, এই চিংড়ি মাছেও আমি হলুদ লবণ মেখে নেব। তো হলুদ লবণ মেখে নিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু আমি রেখে দেব, তাতে করে লবণ হলুদের যে টেক্সচার সেটা কুমড়োর ভিতরে ঢুকে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে। আর এই যে আমি আজকে কিন্তু চিংড়ি মাছ দিয়ে ঝোল করতে চাইছিলাম, কিন্তু ভেবে দেখলাম যে ঝোল তরকারি একটা বেগুন ইলিশ মাছের হচ্ছে, তার জন্য এটা ঝোল করলাম না। তো কুমড়ো ঝোল করলে কিন্তু আমার কাছে এক বেলার বেশি ভালো লাগে না। গরম গরম আর কি, গরম ভাত, গরম কুমড়োর তরকারি তো দুপুরবেলাই ভালো লাগে, বা যে কোনো সময় রান্না করলে গরম গরম খেতে ভালো লাগে। তারপরে ঠান্ডা হয়ে গেলে আমার কাছে ওটা আর ভালো লাগে না, যার কারণে আমি কিন্তু এটাকে ঝোল করলাম না। আমি ভাবছিলাম চিংড়ি মাছ দিয়ে ঝোল করব। তো আমি এখন হচ্ছে এই কুমড়োগুলি আর চিংড়ি মাছ ভেজে নেব। তো এই যে এভাবে ভাজলেও কিন্তু মুখের স্বাদ লেগে থাকবে, বারবার খেতে ইচ্ছে করবে। আর এই যে দেখো, আমি কিন্তু বেশ কিছুটা অনেকটাই এখানে আমি পেঁয়াজ নিছি, আর এই পেঁয়াজগুলি আমি কুমড়োর সঙ্গে ভাজবো। দেখো আমি পেঁয়াজের ভিতরেও হলুদ লবণ দিয়ে মেখে রেখে দিচ্ছি, এতে করে পেঁয়াজটা কিন্তু বেশ সফট হয়ে যায় আর ভাজতে কিন্তু বেশ সুবিধাই হয়, খুব অল্প সময়ে ভাজা হয়ে যায়। তো দেখো আমার কুমড়ো, পেঁয়াজ, চিংড়ি মাছ সব কিছুতেই হলুদ লবণ আমি মেখে নিলাম। তো এই যে পেঁয়াজটাতে হলুদের পরিমাণ একটু কম হয়ে গেছিলো, তাই আমি আরও কিছুটা হলুদ দিয়ে মেখে নিচ্ছি।
কিছুক্ষণ পরেই এটা সফট হয়ে আসবে। এই যে দেখো সফট হয়ে আসছে। এই যে দেখো আমি কড়াই দিয়ে দিলাম চুলায়। চুলায় কড়াই দেওয়ার পরে কিন্তু আমি চুলাটা অন করে দিছি, আর বেশ গরম হয়ে গেছে কড়াইটা, আর তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি এই যে পিস করা কুমড়োগুলিকে একে একে দিয়ে দিচ্ছি। বেশ কয়েক পিস কুমড়ো আমি এখানে দিয়ে দেব। তো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমি এই যে কুমড়ো ভাজা, এটা কিন্তু খুবই সহজে করে নেওয়া যায়, আর এক থালা ভাত কিন্তু এটা দিয়েই খেয়ে নেওয়া যায়। তো আমি 5 পিস কুমড়ো দিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর এসে আমি এই যে ঢাকনাটা তুলে নিলাম, দেখব যে কুমড়োটা অপর পিঠ ভাজা হলো কিনা, কিন্তু না, এখনও কিন্তু ভাজা হয়নি। আমি কিন্তু চুলোর আঁচটা খুব বেশি দেইনি, খুব বেশি দিলে বেশ মোটা মোটা কুমড়োগুলো, তো কুমড়োগুলোর সাইড কিন্তু লাল হয়ে যাবে আর ভিতরটা কিন্তু সিদ্ধ হবে না। এর জন্য আমি চুলার আঁচটা কিন্তু অনেকটাই কমিয়ে রাখছি, যার কারণে খুব তাড়াতাড়ি এটা ভাজা হবে না, বেশ কিন্তু সময় লাগবে। আর যত রান্না যত ধীরে সুস্থে মন স্থির করে রান্না করা যায় ততটাই সেই রান্নাটা ভালো হয়। তাড়াহুড়ো করে কোনো জিনিস করতে গেলে কিন্তু সেই জিনিসটা আর ভালো হয় না। দেখো আমার কিন্তু কুমড়োগুলি ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার চলে আসছে। আর এখন আমি কুমড়োগুলিকে তুলে নিচ্ছি। এই যে দেখো আমি একটা সার্ভিং বোল নিয়ে আসছি, আর এতে করে আমি কুমড়োগুলিকে তুলে নিলাম আর কি নিচ্ছি। বন্ধুরা সঙ্গে থাকো আর দেখো আমি কুমড়োগুলি তোমাদেরকে ভেজে দেখাই। এইভাবে কিন্তু আমরা কুমড়ো এমনিতেই শুকনা শুকনা খেতে পারি, যদি এর সঙ্গে একটু বেসন দিয়ে ভাজা যায় তাহলেও কিন্তু ভালো লাগবে। তো আমার আরও কিছুটা কুমড়ো কিন্তু এখানে বাকি রয়ে গেছে, আর সেগুলো কিন্তু আমি এই যে দিয়ে দিলাম। বাকি যে তেলটা ছিল সেই তেলের ভিতরে আরও কিছুটা তেল দিয়ে, তো তোমরা দেখতে পেলে আমার কিন্তু এই কুমড়ো ভাজিটাই খুব বেশি তেল টেনে নেয় নাই, আমি কিন্তু প্রচুর বেশ খানিকটা তেল দিয়ে দিছিলাম। আর এই যে দেখো বাকি কুমড়োগুলো সব আমি একসঙ্গে দিয়ে দিলাম। আর এখন আমি ঢাকা দিয়ে দেব যাতে করে কুমড়োগুলি সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। আর এই যে দেখো আমার কিন্তু সবগুলো কুমড়ো এখানে ভাজা হয়ে গেল, আর আমি তুলে নিলাম।
তো দেখো আমি একে একে সবগুলো কুমড়োকে তুলে নিচ্ছি। এরপরে আমি কিন্তু চলে যাব আবার সেই চুলায় কড়াইতে। এখন আমি সেই যে চিংড়ি মাছগুলো সেগুলো আমি দিয়ে দিলাম। যে চিংড়ি মাছগুলো আমি হলুদ লবণ মেখে রাখছিলাম সেগুলো এখন দিয়ে দিলাম। আর একটু হালকা করে একটু নেড়ে চেড়ে যখন একটু লাল লাল চিংড়ি মাছ কিন্তু চুলায় দেওয়ার সাথে সাথেই একটা লাল বর্ণ ধারণ করে। তো দেখো লাল হয়ে গেছে। আমি কিন্তু খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে কিন্তু জুসি ভাবটা আর থাকবে না। একটু নেড়ে চেড়ে যখন লাল লাল হয়ে আসবে তখন এখানে আমি এই যে দেখো যে পেঁয়াজ মরিচ রসুন আমি হলুদ লবণ মেখে রাখছিলাম সেগুলি এই চিংড়ি মাছের ভিতরে এই যে দেখো আমি দিয়ে দিলাম। এখন হচ্ছে চিংড়ি মাছের সঙ্গে এই পেঁয়াজ মরিচটা খুব সুন্দর করে একটু বাদামি করে ভেজে নেব। তো এখানে কিন্তু আমার অনেকটাই পেঁয়াজ মরিচ, আর এই রকমভাবে পেঁয়াজ মরিচ ভাজা করলেও কিন্তু এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। বন্ধুরা সঙ্গে থাকো আর দেখো। বন্ধুরা পেঁয়াজ মরিচটাকে আর চিংড়ি মাছগুলোকে আমি একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। তারপরে কিন্তু এখানে আমি যে কুমড়োগুলি ভেজে রাখছি সেগুলিও কিন্তু এখানে আমি দিয়ে দেব। বন্ধুরা এই যে দেখো আমি কুমড়োগুলিকে কিন্তু এর ভিতরে পেঁয়াজ মরিচের ভিতরে আমি দিয়ে দিলাম। আর একটু নেড়ে চেড়ে এখন কিন্তু আমি তুলে নেব। দেখতে পাচ্ছ এই যে তেল বেরিয়ে আসছে। তো এখন কিন্তু আমি আর ভাজবো না, নিচ থেকে লেগে যাচ্ছে। আমি এখন চুলাটা অফ করে দেব। আর এই যে দেখো আমি একটা সার্ভিং প্লেট নিয়ে আসলাম। আমি সম্পূর্ণ ভাজিটাকে আমি প্লেটে ঢেলে নিলাম। বন্ধুরা দেখো কতটা লোভনীয় একটা ভাজি হয়েছে। এই ভাজি দিয়ে তো বারবার বলছি এক প্লেট ভাত নিমেষেই কিন্তু খেয়ে নেওয়া যায়। আর এইভাবে ভাত, রুটি, পরাটা, পোলাও যে কোনো কিছুর সাথে এটা খেতে কিন্তু খুবই স্বাদ। আর এবার আমরা কিন্তু এই যে দেখো চলে আসলাম খাবার টেবিলে। আমাদের আজকের দুপুরের মেনু ছিল কি ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না, আর হচ্ছে ভাত, সাদা ভাত, আর কুমড়ো চিংড়ি মাছের ভাজা। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো অংশে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।